এরম লোভ কার? এইরকম লোভ কারুর আছে তোর মতো? পারবি না আর ছাড়বিও না। হ্যাঁ? এই দেখো, পারবেও না আর ছাড়বেও না। কি অবস্থা! মুখ দিয়ে পড়ে যায় রে, দেখো, মুখ দিয়ে পড়ে যায় রে, তাও দেখো, তাও ছাড়বে না। বলে, এই এদের জ্বালায় একটু চিবিয়েও শান্তি নেই। আবার ওপাশে গিয়ে শুয়ে পড়লো। ও আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে খেয়ে নেবো নাকি? উপরের দিকে তাকিয়ে তাকিয়ে খেয়ে নিচ্ছে। আরে পারবি না, ছেড়ে দে। অবস্থাটা দেখো,
তোর এত লোভ,
এত লোভী। আবার গিয়ে লিয়ে পালিয়ে আসছে একটা।
হ্যাঁ, কিন্তু করছে
কিরম খায়।
ওটা আমাকে দিতে না আমি।
আরে দাঁতগুলো ভেঙে পালিবে। ওর দাঁত দেখবো সকালে ভেঙে হাতে চলে আসবে ওর। গিলে দিল, গিলে দিলি। আবার হাতে আনতে, আবার গেছে আনতে, আবার গেছে আনতে। কি লোভ বাবা! আবার একটা চুপি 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 চুপি। এই দেখো চোর চোর চোর, দেখো চোর, দেখো কিরম চোর, দেখো, এই দেখো কিরম চোর, কিরম বড় মাপের চোর, বড় মাপের চোর, বড় সড়ো চোর। মশা লাগছে বড় সড়ো চোরটা। আরে দাঁতটা ভেঙে আবার লিবে। উপরের দিকে হাঁ করে করে তাকিয়ে দেখি। ফেলে দে ওটা। সবগুলো হাড়কে খেয়ে নিল জানো তো। দেখো ওই রকম করে করে সবগুলো নিয়ে পালিয়ে এলো। পারবেও নি আর ছাড়বেও নি। উপরের দিকে উপরের দিকে হাঁ করে তাকে তাকে কি দেখতেছে, মানে যত না পারতিছে উপরের দিকে তাকিয়েছে। এইরকম খেতে হয়, এরকম খেতে হয়, আমি জানতি না তো, তোর কাছ থেকে শিখতে হচ্ছে তাহলে।
আরে পারবি না, ফেলে দে। দাঁতটা শুধুমাত্র অকালে ভেঙে যাবে তখন, অকালে দাঁতটা চলে যাবে রে। ওই দেখো, আরে দাঁতটা পালিয়ে গেল রে, আর ভেঙে গেল রে দাঁতটা। ফেলে দে, তুই তো খেয়েছিস রে, তুই তো সবার আগে খেয়ে নিয়েছিস, তোকে কি খেতে দেওয়া হয়নি? এত লোভ কিন্তু ভালো নয়। নিজে খেয়ে নিয়েছে সবার আগে, মাটন দিয়ে তরকারি দিয়ে রুটি খেয়ে নিয়েছে, তাও এসে কীরকম আমাদের হাড়গুলো চুরি করে নিয়ে এসে খাচ্ছে। আমি জানি বাইরে তারা লালু আছে, তোর মা আসে, তাদেরকে দেব, কাউকে দিতে দেবে না, সবারটা একাই খাবে, নিজেরটাও খাবে, আমাদেরটাও ভাগ বসাবে। নাকের এখানটায় কী হয়েছে রে? ছেড়ে দে, পারবি না, ছেড়ে দে। এত বড় হাতটা ছেড়ে দে, ছেড়ে দে, আরে ফেলে দে, পারবি না। কেন ছাড়বে? ওই ওই টুকরো টুকরো করে দিল। একটু দাঁতটা ভেঙে যাবে তোর, দাঁতটা ভেঙে গেলে কি ভালো হবে? আর মাটন খেতে পাবি না কোনোদিন। ওকে খেয়েই ছাড়বে। ফেলে দে, ফেলে দে বাবু, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, বের কর, মুখ থেকে বের কর, ফেলে দে, পারবি না খেতে। ও আবার পারবে না। ওই করে করে দুটো আগে এর আগে খেয়ে নিয়েছি, 3 নম্বর চলছে। ব্যাস খতম, বাই বাই, গিয়া নেই, শেষ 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 করে দিয়েছি। সত্যি গুরুদেব নমস্কার তোমাকে। আবার খুঁজতেছে কোথায় আছে নাকি। আয় আর নেই, আর যাস না।